আজকের ভিডিওটা আমাদের এই বোনটাকে নিয়ে। এই বোনটার দুটো কিডনি ফেল হয়ে গেছে। তো এই বোনটাকে কিছু সাহায্য করার জন্য আমরা এই ভিডিওটা বানিয়েছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, তারপরে শেয়ার করো, কমেন্ট করো, সব কিছু করো।
হাই বন্ধুরা, তো সব কেমন আছো? আমি আজকে আছি পান্ডুয়া সরাই কুলটির মোড়ে। জাকির হোসেন বলে একজন আছে আমার ফেসবুক ফ্রেন্ড, তো আমাকে ফেসবুকে কমেন্ট করেছিল বা মেসেঞ্জারে মেসেজ করেছিল, তার স্ত্রীর বা তার বউয়ের দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, তো তার মা একটা কিডনি তাকে ডোনেট করবে। তো সেই হিসাবে তার আর্থিক সমস্যায় আছে খুবই, যে হওয়ার পরে যে অপারেশনটা হওয়ার পরে যে মেডিসিন বা ওষুধের খরচা লাগবে, সেই খরচাটাও তার কাছে এখন নেই উপস্থিত। তাই আমরা এসেছি তাদের বাড়িতে, তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে আমাদের জাকির দা। তুমি এদিকটা এসো জাকির দা, এখানটা বসো। এটা হচ্ছে আমাদের ওই জাকির ভাই যে ফেসবুকে কমেন্ট করেছিল, আর পাশে হয়েছে আমাদের দিদি, ওনার স্ত্রী, এদিকটা দেখা, আর এই হচ্ছে ওনার মেয়ে। তো তোমাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, ভিডিওটা প্রথমে দেখবে, তারপরে বেশি বেশি শেয়ার করবে, যাতে এই বোনটা আমরা পুরো সম্পূর্ণ সুস্থ হয়ে যাক, সেই জন্য। তো তোমরা এই জন্যই বলা যে বেশি বেশি করে শেয়ার করবে, কারণ তোমাদের মারফত হয়তো কোনো ভালো মানুষের কাছে যাবে বা কোনো দানবীর, অনেক মানুষ আছে আমাদের সমাজেই যারা দান করে বা এসব ব্যবস্থা নিতে পারে, তো তাদের কাছে তোমাদের এখানে পৌঁছাতে হবে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে। তো এনাদের আর কি হয়েছে ব্যাপারটা তো ওনাদের মুখ থেকে আমরা শুনে নেবো। এই যে কাগজ রয়েছে একটা, দুর্গাপুজো বাদ হচ্ছে ট্রান্সফারটা হবে। এটা হচ্ছে ওনার মা, আর এটা ওনাকে দেবে কিডনিটা। তো কি হয়েছে জাকির ভাই, তুমি বলো খুলে, তোমার কাছ থেকে আমরা শুনতে চাই।
আজকে দু বছর থেকে তো আমার বউয়ের ডায়ালিসিস হচ্ছে, ওর দুটো কিডনি ফেল হয়ে গেছে। তো আমরা পিজি হাসপাতাল থেকে ডাক্তারকে বলে ওখানে ওখান থেকে ওটিটা মানে অপারেশানটা করাবো। তো ডাক্তার বলেছে এখানে হয়ে যাবে অপারেশানটা ফ্রিতে, বাকি যে মেডিসিন খরচাটা ওর মিনিমাম চার পাঁচ লাখ টাকা কি ছ লাখ টাকা তোমাদের এমনি হাতে রাখতে হবে। কেন একটা মানুষ হলে কিছু কম কম খরচে হয়ে যেত, এখানে দুজনের আছে। কেন আমার শাশুড়ি মানে আমার বউয়ের মা দিচ্ছে আর আমার বউ কিডনিটা নেবে, তো ওনাদের দুজনের ম্যাচিং হয়ে গেছে, ব্লাড গ্রুপও এক। তার জন্য আমরা সিদ্ধান্ত নিলাম যে না, আমার শাশুড়ি বললো তাহলে আমার মেয়েকে বাঁচাবার জন্য তো আমাকে দিতে হবে, তো উনি দিচ্ছেন। এবার কিছু আর্থিক অবস্থা, আমি মার্বেল টাইলসের কাজ করি, সেরকম আমার আর্থিক অবস্থা ভালো নেই, আমার বাবা মারা গেছে, মা বিধবা, হ্যাঁ কোনো রকম চলি, দিন এনে দিন খাই। এবার যদি আপনারা কিছু মনে করেন যে সাহায্য করবেন, তো মন থেকে যেটা দেবেন আমাদের কোনো অসুবিধা নেই, আপনাদের যেটা সামর্থ্য সেটুকু আমাদের সাহায্য করবেন, বা সেটা আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট।
এই দাদার তো কথা শুনলে, তো এই দাদাকে সাহায্য করতে গেলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে হবে। আমার তোমাদের কাছে অনুরোধ, তোমরা যারা দিতে পারছো না তারা শুধু ভিডিওটা একটা করে শেয়ার করে দিও, তোমাদের মারফতই হয়তো পেতে পারে। তো দাদা, তোমার একটা যে নাম্বারে ফোনপে বা গুগল পে কিছু আছে, সেরকম একটা তুমি নাম্বার বলো, যেটা আমরা ডিসপ্লেতে দিয়ে রাখবো।
হ্যাঁ, তো আমার ওয়াইফের মোবাইল নাম্বারে ফোনপে আছে, যদি কেউ মনে করেন ফোনপেটা, ফোন নাম্বারটা বলে দিচ্ছে আমার ওয়াইফ, ফোন নাম্বারটা বলো তো।
হ্যাঁ, নাম্বারটা বলো। হ্যাঁ, এই এই দিদির হচ্ছে শরীর খারাপটা, তোমার ডায়ালিসিস যে এখন চলছে, হাতটা দেখাও ভালো করে এখানটা
Seven seven
এই যে এখান থেকে ওর কিডনিটার ডায়ালিসিস হয়, প্রথমে গলা থেকে হচ্ছিল, এখন হাত থেকে হচ্ছে।
নিয়ে। এখন ডায়ালিসিস চলছে,
প্রথমে গলা থেকে হতো, এখন হাত থেকে হচ্ছে।
তো ওই ডায়ালিসিস যখন চলছে সেই ভিডিওটাও তোমাদের এখানে দিয়ে দেবো।
হ্যাঁ, ডাক্তার বলেছে যত তাড়াতাড়ি পাল্টাবে তত তাড়াতাড়ি ভালো।
তো এই দিদির নাম্বারটা তোমরা একটু নিয়ে নাও, কেউ সাহায্য করতে চাইলে তোমরা ফোনপে গুগল পেতে করতে পারো। বলো দিদি।
seven four three one nine eight four three eight seven এই নাম্বারে ফোনপে আছে।
সবাই এই দিদিকে একটু সাহায্য করবে, এই দিদি যেন আগামী দিন পুরো সুস্থ জীবনযাপন করতে পারে তার এই বা শেয়ার করবে, আর যে যা পারবে সাহায্য করো একটু প্লিজ। তারা অনেক দিন থেকেই ভুগছে, অনেক ওনাদের যা সামর্থ্য ছিল, যা সঞ্চয় ছিল সেগুলো সব শেষ হয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। অনেক
আমার বউ নিচ্ছে তার সেই ফর্ম কাগজটা,
এটা ফর্ম ফিল আপ করা হয়েছিল, দেখতে পাচ্ছ,
এটা এটা রিপোর্টের ফর্ম ফিল আপ, যেখান থেকে আপনাদের লোটো অফিস থেকে যেটা দিয়েছে আমাদেরকে, এই যে টোটাল কাগজটা।
সেটা পুজোর পরেই হবে, তাই তো? এটা দুর্গা পুজো বাদ হবে।
হ্যাঁ, এটা পুজো বাদ ডাক্তার বলেছে যে অপারেশনটা করার জন্য আমরা পুজো বাদ আপনাদের ডেট দিতে পারি।
তো ভিডিওটা আমরা বেশি বড় করলাম না, ভিডিওটা এতটাই রাখলাম। সবাই বেশি বেশি করে শেয়ার করবে আর সবাই একটু সাহায্য করার চেষ্টা করবে। আর যদি সেরকম মানুষের কাছে ভিডিওটা পৌঁছায়, হয়তো সবই ওপরওয়ালার ইচ্ছা, তো সে হয়তো একাই কি দুজনাই এইগুলো কভার করে নিতে পারে, এরকম দানবীরের কাছে পৌঁছাতে পারে। ভিডিওটা সবাই শেয়ার করো বেশি বেশি, এটাই আমার অনুরোধ রইল। যারা আমার ভিডিওগুলো দেখো বা শেয়ার করো তাদের কাছে এটাই অনুরোধ। আজকের ভিডিওটা এতটাই রইলো, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো।